শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি অর্পিতা, তোমাদের অর্পিতাও খুব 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 ভালো আছি। ছেলে উঠে গেছে, আমিও উঠে গেছি। এখন বাজে সকাল 5টা। তো দেখো, আমি এখন দুয়ারে জল মারুলিটা করে নিচ্ছি। আর বুবলার তো স্কুল আছে, সো আমাকে এখন চটপট করে টিফিনটাও বানাতে হবে। তো তোমরা তো জানোই যে আমি রান্নাঘরে ঢোকার আগে কিছুগুলো সকালের মর্নিং রুটিন থাকে আমার, যেগুলো আমি করে থাকি রোজই। সেটা হচ্ছে দুয়ারে জল মারুলি দেওয়া, আর তারপরে এই তুলসী মন্দিরে এক ঘটি জল ঢালা। আর হ্যাঁ, বাসি কাপড় কিন্তু আমি আগেই ছেড়ে নিয়েছি ফ্রেশ হয়ে। এরপর আমি এলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে এবার বুবলার টিফিনটা করে নেব। এখন বাজে 6টা। টিফিন করে রেডি হয়ে বুবলা এখন স্কুলে চলে যাচ্ছে। এরপর আমি নিজের টুকটাক কাজগুলো সেরে নেব। এরপর চলে এলাম বাগানে ফুলগুলো তুলতে, কারণ সারা বাগানটা রোদে ভরে যাওয়ার আগে আমি ফুলগুলো তুলে নিই। আর পুজোর ফুল কিন্তু সব সময় খুব ভোর ভোরই তুলে নিতে হয়। তো ফুল তোলার পরে দেখছি বুবলার বাবা টাটকা টাটকা সকাল সকাল সবজি নিয়ে এসেছে। তো অনেক রকমের সবজি এনেছে, তার মধ্যে সব থেকে লোভনীয় লাগছে শাকগুলো, কারণ তোমরা তো জানো যে তোমাদের অর্পিতা শাক খেতে খুব ভালোবাসে। আর বন্ধুরা, আমার মতন তোমরা কে কে শাক খেতে ভালোবাসো একটু কমেন্টে জানিও তো। তো এখানে নিয়ে এসেছে হচ্ছে পুঁই শাক আর লাল শাক আর কয়েকটা সবজি এনেছে। তো পুঁই শাকগুলো দেখো কত সুন্দর কচি কচি, একদম পুরো মোটা মোটা। তো আজকে ভেবে রেখেছি আমি পুঁই শাকটাই কিন্তু করব। তো এগুলো একটু জল দিয়ে ইয়ে করে দিলাম, ধুয়ে নিলাম আর কি। তারপর এগুলো জল ঝরে গেলে ফ্রিজে তুলে রাখবো। তো বন্ধুরা, ঘরের সমস্ত কাজ সেরে আমি কিন্তু একবারে স্নান পুজোটাও সেরে নিয়েছি। আর তারপরেই আমি সবজিগুলো নিয়ে বসবো, এখন কেটে নেব। আর সবজি কাটতে কাটতে চলো আমার মিষ্টি মিষ্টি বন্ধুদের কমেন্টের উত্তরগুলো দিয়ে নিই। তো বাংলাদেশ থেকে বিপুল দাদাভাই কমেন্ট করেছে যে, দিদিভাই তোমার ভিডিও দেখতে অনেক ভালো লাগে, তোমার বুবলা অনেক কিউট, বুবলার যে অ্যাক্টিভিটিগুলো শর্ট ভিডিওতে শেয়ার করো সেগুলোও আমি দেখি আর ব্লগগুলোও দেখি। Thank you so much Bipul দাদাভাই এত সুন্দর কমেন্ট করার জন্য। আর তোমার জন্য রইল আমার আর বুবলার তরফ থেকে অনেক ভালোবাসা, আর আমার প্রত্যেক বাংলাদেশের ভাই বন্ধুদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। তো সবজি কাটা হয়ে গেছে, এবার আমি রান্নাঘরে চলে এলাম। সর্ষের তেলের ওপর কালো জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিলাম কতগুলো চেরা কাঁচা লঙ্কা।
বেশ ঝালের জন্য আর গন্ধ। এখানে তিনটে বড় বড় ইলিশের মাথা আছে। অনেক দিন ধরে না ফ্রিজে ইলিশের মাথাগুলো রাখা ছিল, কিভাবে করব আর কি না করব বুঝেই পাচ্ছিলাম না। তো আজকে ওই টাটকা টাটকা পুঁই শাকগুলো দেখে মাথার মধ্যে একটা বুদ্ধি এলো যে কচু শাক দিয়ে তো অনেক দিন খাওয়া হলো, ইলিশ মাছের মাথা আজকে পুঁই শাক দিয়ে খাওয়া হয়ে যাক। তো বন্ধুরা দেখো, ইলিশ মাছে আমি কালো জিরে মানে সর্ষের তেলে কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে এখন ইলিশ মাছের মাথাগুলো ভালো করে ভেজে নেব। এরপর দিয়ে দিলাম হচ্ছে পুঁই শাকগুলো। আর ইলিশ মাছ রান্নাতে যায় বলো, একটু বেশি করে কাঁচা লঙ্কা না দিলে, ঝাল ঝাল না হলে কিন্তু ভালো লাগে না। তো পুঁই শাকের সঙ্গেও আমি দু তিনটে কাঁচা লঙ্কা আরও দিয়েছি। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর দিয়ে দিলাম একটুখানি হলুদ। তারপর আবারও নাড়াচাড়া করে নিলাম। তো পুঁই শাকটাতে না একটু জল বেরোবে, তোমরা তো জানোই যে নুন দিলেই শাকের থেকে জল বেরোয়, মাথাগুলো কিন্তু ভেঙে যাবে না, ঠিক আছে? তো একটু ঢাকা দিয়ে দিলাম। এলি কই রে, কি হলো? রুমালটা বেঁধেছিলি? তো এখানে আমি দিয়ে দিলাম হচ্ছে রসুন বাটা আর একটু জিরে গুঁড়ো, এতে অন্য কিছু মশলা পড়বে না। এরপর শুধুমাত্র এই জলটা শুকোনোর পালা। তো তোমরা তো দেখলে বুবলা স্কুল থেকে চলে এসেছে। তো দেখো এখানে কতটা জল বেরিয়েছে, আমি কাঁচা লঙ্কাগুলো একটু টিপে টিপে দিলাম যেন ঝাল ঝাল হয়। আর দেখো এখানে আমি পুরো জলটা একদম শুকিয়ে নিয়েছি। এরপর এটা আমি থালাতে করে তুলে নেব। এই মাছের মাথা দিয়ে এরকমভাবে পুঁই শাক রান্না করে তোমরা দেখো বন্ধুরা, খেতে কিন্তু খুব ভালো লাগে। কচু শাকের থেকেও গ্রীষ্মকালে পুঁই শাক দিয়ে ইলিশ মাছের মাথাটাই ভালো লাগে বেশি। তো ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকটা করলাম। আর এখানে চারাপোনার ঝোল করব পটল আর আলু দিয়ে। তোমরা তো জানো যে আলুগুলো আমি আগে সেদ্ধ করে জল ফেলে নিই, তো এখন মাছগুলো না আমি ভেজে নিচ্ছি। আর বুবলা খেতে চায় না এসব চারাপোনা মাছ, ও খেতে পারে না আসলে, কিন্তু চারাপোনা মাছ খাওয়াই ভালো। যা গরম পড়েছে, বড় মাছ খেলে না পেটের খুব প্রবলেম হচ্ছে। তো যাই মাছের তেলের ওপর দিয়ে দিলাম হচ্ছে একটু রাঁধুনি ফোড়ন, তারপর কাঁচা লঙ্কা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এরপর আমি হালকা করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা খুব ভাজবো না, কারণ এর সাথে পটলটাও ভাজবো, তো পেঁয়াজটা যদি বেশি করে ভাজি তাহলে কিন্তু পেঁয়াজটা পরে পুড়ে যায়। তো পটলটা দেওয়ার পর দেখো এখানে আমি হলুদ দিয়ে দিলাম আর একটু নুন দিয়ে দিলাম, তাতে করে পটলটা হেজে আসবে। তো এরপর নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে দেবো, তাহলে কি হবে যে পটলটাও সেদ্ধ হবে। 10-15 মিনিট পর কলের জল নেওয়া হয়ে গেল বন্ধুরা, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কারণ তোমরা তো জানো কলের জল নিতে গিয়ে কতটা গরম রোদ আমাদের উঠোনটাতে হয়ে যায়, তো সেই জন্য জল টল নিয়ে এসে দেখলাম পটলটা ভাজা হয়ে গেছে। তারপর এতে মশলা দিলাম শুধুমাত্র ধনে গুঁড়ো, ধনে গুঁড়ো আর তোমার গোলমরিচের গুঁড়ো। তো গরমে না পুরো উল্টো পাল্টা বলছি, কি কী সব বলছি। তো মশলাটা কষানো হয়ে গেল, এরপর দিয়ে দিলাম হচ্ছে জল। তো ধনে গুঁড়ো দিয়ে মাছের ঝোলের রেসিপি আমি এর আগে অনেকবার শেয়ার করেছি, খুব ভালো লাগে। আর একদম পাতলা করে হয় তো বেশ সুন্দর গন্ধ বেরোয় একটা, কিন্তু তাতে রাঁধুনি কাঁচা লঙ্কাটা ফোড়ন দিতে হবে, তবেই কিন্তু সেই ফ্লেভারটা পাওয়া যায় যেটা আমি তোমাদেরকে বলছি। এরপর মাছটা দিয়ে দিলাম, তো ব্যাস এবার ডুবিয়ে মাছগুলো এক ফুট ফুটালেই রেডি হয়ে যাবে আলু পটল দিয়ে পাতলা করে বাটা মাছের ঝোল। তো বন্ধুরা এখন একদম বিকেল হয়ে গেছে, আর আমি বাসন টাসন ঢুকিয়ে নিলাম, ঘরগুলো ঝাড় দিয়ে নিয়েছি, আর এখন উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। সকালবেলাতেও একবার ঘর উঠোন সমস্ত আমরা ঝাড় দিই, আর একবার বিকেলবেলাতেও সন্ধে হওয়ার আগে আর কি ঘর উঠোন সমস্ত কিছু ঝাড় দিতে হয়।
তো এখনও চুল টুল বাঁধা হয়নি, এখন 6:15 বাজছে, কিন্তু অনেকটাই মনে হচ্ছে যেন বেলা আছে। <clears throat> তো বেলা মানে রোদের জন্য এতটা আলো আলো লাগছে, রোদ নেই তবে অনেকটাই আলো আছে। এখন সন্ধ্যে দিতে দেরি আছে, তো ভাবছি চলো ছাদে একটু জলটা দিয়ে আসি।
আসলে কি বলতো, অনেক গরম পড়েছে, আর ঘরগুলো অন্যান্য বছর এতটা গরম হয় না, আর এবছর তো হিটটা খুব বেশি, তোমরা তো সবাই জানো, তো সেই কারণে ঘরগুলো খুব গরম হয়ে যাচ্ছে। তো ছাদে জল ঢালার পর যদি একটু বসা হয় সন্ধ্যের দিকে, বেশ গাটা ঠান্ডা হয়, আর রাত্রি পর্যন্ত যদি একটু শোয়াও হয়, এই ধরো 12টা 1টা 2টো পর্যন্ত, তারপরে ঘরে চলে যায়, ঘর ঠান্ডা হয়ে যায়, তো ভালো লাগে। আর তোমার ঝাঁটা দিয়ে দিলাম একটু, কারণ ছাদটা তো ঝাড় দেওয়া পরিষ্কার করা হয় না, অনেকটা ধুলো ধুলোও হয়েছিল আর কি।
তো কালকের থেকে না আজকে বেশি গরম আছে মনে হচ্ছে, কেন বলো তো? কারণ ছাদটা যত না গরম তার থেকে বেশি গরম হচ্ছে ওই টাঙ্কির জলটা, জলটাই এত গরম আগুন হয়ে আছে, তো কি আর ছাদ ঠান্ডা হবে। যাই হোক, তবুও ওই যে আশায় বাঁচে চাষা, তো দিয়ে রাখলাম, এখন দেখি রাত পর্যন্ত ঠান্ডা হবে কি না। কাল কিন্তু খুব সুন্দর ঠান্ডা হয়েছিল, কাল কিন্তু টাঙ্কির জলটা বেশ ঠান্ডা ছিল, কারণ আমি সন্ধ্যেবেলা একবার পাম্প চালিয়েছিলাম ঠাকুরের জল নেওয়ার জন্য, সেই জন্য জলটা ঠান্ডা ছিল। তো ঠান্ডা জল ঢেলেছিলাম, ঠান্ডা হয়েছিল। আজ গরম জল গরম ছাদের ওপর ঢাললাম, তো সেটা রাত্রেই বোঝা যাবে। যাই হোক চলো এখন চটপট করে চুলটা বেঁধে আর তোমার সন্ধ্যেটা দিয়ে নিই। কত ভালো লাগছে না, ছাদে তো আসাই হয় না।
তো বন্ধুরা জানি আজকের ভিডিওটা অনেক ছোট হয়ে গেল, কিন্তু আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখেছো, তার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো ছাদটাতে খুব ভালো লাগছিল, তাই ভাবলাম তোমাদেরকে একটু নিচে ভিউটা শেয়ার করে দিই। সবাই ভালো থেকো, সুস্থ।